নমস্কার বন্ধুরা, দারুণ স্বাদের রেসিপিতে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, রাজমা রান্না করব আমি। তো দেখুন, এখানে আমি একটি কুকার বসিয়ে দিয়েছি, কুকারে আমি রাজমাগুলোও দিয়ে দিয়েছি। রাজমাটা আমি কালকে রাতে ভিজিয়ে রেখেছিলাম। তো এখন আমি রাজমার ভিতরে দিয়ে দেব লবণ। দেখুন, আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, কিছুটা লঙ্কা গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে আমি ঢেকে দেব। এটা চার থেকে পাঁচটা সিটি দিয়ে নেব। হ্যাঁ দেখুন, আমি দুটো সিটি দিয়ে নিয়েছি। এখন আমি নামিয়ে নেব। কড়াইটা বসিয়ে দিয়েছি, এখন দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো বাটার, দিয়ে দেবো গোটা গরম মশলা, গোটা জিরে। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি ভেজে নিয়েছি, এখন দিয়ে দেবো বেটে রাখা রসুন আর আদা। এবার দিয়ে দেবো টমেটো পেস্ট, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব সিদ্ধ করে রাখা রাজমা। দেখুন কত সুন্দর গলে গেছে। আমি চোদ্দো থেকে পনেরোটা সিটি দিয়ে নিয়ে নিয়েছি।
আমি মিক্সির জারটা ধুয়ে দিয়ে দেবো সামান্য একটু জল। আমি আর লবণ হলুদ কিছুই দেবো না, কারণ কষানোর সময় সব কিছু দিয়েছি। আর লবণটা আমি যখন রাজমা সিদ্ধ করি তখন দিয়ে দিয়েছি। দু মিনিট মতো ঢেকে দিয়েছিলাম, তুলে নেব। দেখুন বন্ধুরা কি সুন্দর একটা কালার এসছে। এইভাবে রাজমা রান্না করলে ভাত, রুটি বা পরোটা, লুচির সঙ্গে খেতে দারুণ লাগে। এখন দিয়ে দেবো কাসুরি মেথি।
তারপরে।
তো এখন আমি শাহি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের মতো বিদায়, দেখা হবে আগামীকাল নতুন কোনো রেসিপি নিয়ে। এখন আমি নামিয়ে নেব।